আহ, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা লাইভে আসলাম। তো দর্শক, আমরা আহ, এই যে বর্তমানে যেটা জমিটি দেখছেন, এটা একটা আপনার আহ, বীজ বেগুনের জমি, এটা একটা নয়ন কাজলের বেগুন। আহ, দাদা কেমন আছেন দাদা?
ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। দাদা, এই বীজ নয়ন কাজল বেগুনের বীজ সম্পর্কে অনেক আগ্রহ আছে, হ্যাঁ, এই বীজটা আপনি কিভাবে প্রসেস করেন বা কোন প্রক্রিয়ায় করেন?
বীজ তো দাদা আমাদের এই যেগুলো বীজ রাখি, এই বীজগুলো আমরা ফুল যখন ফোটে তখন ফুল আমরা ফোটার আগেই বেঁধে রাখি। বেঁধে রাখার পরে এই পরাগায়ন করে দিয়ে দুই দিন থাকে, থাকার পরে খুলে দিই। বেগুনের আকৃতি আসলে তখন খুলে দিই। যে জন্যই এই বেগুনের জাতটা এখনও পর্যন্ত আমরা ভালোভাবে রাখতে পারছি।
জি, এই বেগুনের বীজগুলো আপনারা কিভাবে দেন?
বীজ আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আমি তো মূলত একজন কৃষক, আমাদের এই বীজ নিয়ে ব্যবসা না। আমরা মূলত এর আগে যা বীজ রাখি রাখেছি তা আমরা নিজেদের জন্যেই আমরা রাখতাম, কিন্তু এবছর কিছু লোক বীজ চাচ্ছে, যে জন্যে আমাদের মনে করেন এবছর কিছু বীজ রাখা হয়েছে। তা বীজের একটা গড় সাইজ দেখেন, একটা বীজ অনুমান করলে বোঝা যাবে একটা বীজের ওজন একটা গাছে ধরেন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই ছয়টা বেগুন দেখেন, একটা বেগুনের ওজন আট থেকে নয়শো গ্রাম করে একটা বেগুনের ওজন আছে। কি?